শুদ্ধ ভাষায় কথা বলা দাইমি সুন্নাত। এই সুন্নাত প্রত্যেক নবীদের ছিল। প্রত্যেক নবীরাই শুদ্ধ ভাষায় কথা বলেছে। প্রত্যেক নবীরাই বিশুদ্ধ ভাষার মাধুরিমায়, নান্দনিক উপস্থাপনায়, সৃজনশীল পদ্ধতিতে ঐশী বাণীকে জাতির কাছে পৌঁছিয়ে দিয়েছে। পৃথিবীতে এমন কোনো নবী আসেনি যে নবী অশুদ্ধ ভাষায় কথা বলেছে এবং কোন নবীর ব্যাপারে এরকম তকমা লাগাতে পারেনি যে অমুক নবী ভাষা ছিল অশুদ্ধ, আড়ষ্ট মনোভাব, জড়তা ছিল। বরং প্রত্যেক নবী ছিল ফাসিহ। মহান আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক নবীকে স্বজাতির ভাষাভাষীতে প্রেরণ করেছি। প্রত্যেক নবীরা ছিলেন বিশুদ্ধ ভাষী, প্রত্যেক নবীরা ছিলেন প্রাঞ্জল ভাষী। সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যুগশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, বিপ্লবের মহান নায়ক প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিষ্ঠ কণ্ঠে আত্মপ্রত্যয়ে মক্কার প্রান্তরে দাঁড়িয়ে বলেছিলেন, আনা আফসাহুল আরব, আমি আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহিত্য মাধুরিমার ধারক বাহক আমি। সুতরাং আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি এবং তারই আদর্শের পতাকা বাহী। সেই আদর্শের টানে আজ আমাকে হতে হবে সাহিত্যমুখী, হতে হবে এই যুগের আলোড়ন সৃষ্টিকারী লেখক, সাহিত্যিক এবং বাগ্মী বক্তা। ভাষা ও সাহিত্যের সকল শাখায় প্রশাখায় আমাদের থাকতে হবে দীপ্ত পদাচারণা।